নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নতুন আর এক ধরনের খুব সহজ ডিজাইনের চাদর দেখাবো আজকে আমি। খুবই সহজ, খুবই সহজ। হ্যাঁ, এটা এই চাদরটা আগের ভিডিওর মতনই খুব সহজ। তা প্রথমে কুরুশটা বার করে নিই। আমাদের স্টিলের কুরুশ দশ দশ নম্বরের কুরুশ, এটা আমি ফোর প্লাই উল ব্যবহার করি। তাই এটা আমি একটা থালি পোষ করছি, তাই আপনাদের দেখাচ্ছি। এটা মিনি টেইল ম্যাট হয়েছে, এটা বড় করে থালি পোষ হয়ে যাবে। তা আসুন চাদরটা শিখে নিই। চাদর করতে গেলে তো একশো কুড়িটা আমি চেন নিই, একশো কুড়িটা চেন নিয়ে এখানে সামান্য কটা চেন বানিয়ে, যেমন আমি বরাবর চাদরের ভিডিও দিয়ে সামান্য কটা চেন বানিয়ে লাস্টে তিনটে চেন এক্সট্রা নেবো। একশো কুড়িটা চেন নিলে তিনটে চেন এক্সট্রা নেবেন, কেমন? সামান্য কটা চেন বানালাম, এবার তিনটে চেন এক্সট্রা নেব। ধরে একশো কুড়িটা চেন, এখানে সামান্য কটা চেন বানালাম, তো তিনটে চেন এক্সট্রা নেবেন। তো চার নম্বর চেনের মাথায় চার নম্বর চেনের মাথায় একটা ডবল ক্রুশ করব, তারপরে দুটো চেন গ্যাপ দিয়ে একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ করবো, কোনো চেন না কিন্তু, হ্যাঁ, সেম গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন গ্যাপ দিয়ে, কেমন? এই কোনো চেন না, আবার দুটো চেন গ্যাপ দিয়ে দুটো চেন গ্যাপ দিয়ে দেখুন, দুটো চেন গ্যাপ দিয়ে দুটো চেন গ্যাপ দিয়ে তিন নম্বর চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ করব। তিন নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একই একই গ্যাপে, কেমন? পরপর তিনটে ডবল ক্রুশ, থ্রি ডবল ক্রুশ, কেমন? নো চেন, আবার টু চেন গ্যাপ দিয়ে থ্রি চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, থ্রি ডবল ক্রুশ, দুটো চেন গ্যাপ দিয়ে থ্রি চেনের গ্যাপে তিনটে double crochet, three double crochet, one, same গ্যাপে টু, সেম গ্যাপই থ্রি, তিনটে ডবল ক্রোশ হয়ে গেলো, কোনো চেন না, আবার দুটো চেন গ্যাপ দিয়ে এইভাবে পুরো লাইনটা করুন। হ্যাঁ, দুটো চেন গ্যাপ দেবেন, তিন চেন, তিন নম্বর চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ করবেন, ওপরে কোনো চেন না। দেখুন পুরো লাইনটা এভাবে করলাম, লাস্টে লাস্টে গ্যাপে ওয়ান ডবল ক্রোশ করবেন। অনেকটাই হয়ে গেল, দেখাচ্ছি আমি কি করছি, ওই এক সেমই করছি, দুটো চেন গ্যাপ দিয়েছি, আবার তিন চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ করছি। এইভাবে এই লাইনটা করুন। দেখুন পুরো লাইনটাই করে ফেলেছি আমি একই ফর্মুলায়। হুম, এবার লাস্টে কি করব, হুম এবার লাস্টে ওয়ান ডবল ক্রোশ করবো, কেমন? লাস্টে চেনের মাথায় ওয়ান ডবল ক্রোশ করবো, লাস্টে চেনের মাথায় ওয়ান ডবল ক্রোশ করবো, ওয়ান ডবল ক্রোশ, এটা মনে রাখবো না। শুরুতে তিনটে চেন হবে আর এখানে ওয়ান ডবল ক্রোশ হবে, লাস্টে একভাবে করতে হবে। ওই দুটো চেন বাদে তিনটে চেনের মাথায় তিনটে ডবল ক্রোশ, লাস্টে ওয়ান ডবল ক্রোশ। এবার দেখুন থ্রি চেন নেবো, সেকেন্ড লাইন থ্রি চেন নেবো। এবার খুব সহজ, এখানে এই লাইন যা করছে পুরো চাদরটা সেই কেমন সেম। এবার ওই যে দুটো যেটা গ্যাপ থাকছে সেই গ্যাপে তিনটে ডবল ক্রোশ হবে। ওই তিনটে চেন, তিনটে ডবল ক্রোশের মধ্যখানে যে গ্যাপটা থাকে না, সেই গ্যাপে তিনটে ডবল ক্রোশ করছি আমি, তিনটে ডবল ক্রোশ। আবার এই যে গ্যাপটায় কোনো চেন না, এই গ্যাপটায় তিনটে ডবল ক্রোশের গ্যাপ, এই গ্যাপে তিনটে ডবল ক্রোশ। পুরো চাদরটা এক ডিজাইন, ওই গ্যাপ গ্যাপটায় তিনটে ডবল ক্রোশ, কোনো চেন না, আর গ্যাপটায় তিনটে ডবল ক্রোশ। এই পুরো চাদরটায় সেকেন্ড লাইন যা করছি third fourth fifth six seven eight সব পুরো চাদরটায় পুরো শেষ অবধি এ একই। ওই গ্যাপের তিনটে, প্রথমে তিনটে চেন দিয়ে ধরবো, শুরু করবো, লাস্টে ওয়ান ডবল ক্রোশ দেবো, হুম লাস্টে একটা একটা ডবল ক্রোশ হবে, দেখে নিন এভাবে ওই গ্যাপে তিনটে ডবল ক্রোশ। দেখুন গ্যাপ গ্যাপ হলে তিনটে ডবল ক্রোশ। এটা খুব সহজ, কিন্তু এইভাবে চাদরগুলো করুন, কোনো বেঁকবে না। অনেকেই চাদর করতে গেলে বেঁকে যায়, আমাকে বলেছিল কমেন্ট বক্সে, দিদিভাই আমার চাদর করতে গেলে বেঁকে যাচ্ছে। তাহলে চাদর করতে বেঁকার ফর্মুলা এই প্রথমে যে দেখুন এই যে চেনটা যে করলাম, প্রথমে যে চেনটা নিলাম, চেনে ঠিক আমি দুটো চেন তিনটে চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ করেছি। অনেকে হয়তো ভুল করে ওটা, দুটো ডবল দুটো চেন গ্যাপ দেওয়া, কারো একটা চেন গ্যাপ দেওয়া, ঠিক মতো গুনতি করো না বলি বেঁকে যায়, কেমন ঠিক মতো করলে কোনো মতে বেঁকবে না।
এ প্রত্যেক গ্যাপে ওই তিনটে চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ হচ্ছে। পুরো চাদরটা এই ডিজাইন, আর লাস্টে ওয়ান ডবল ক্রোশ হবে। এই গ্যাপে তিনটে ডবল ক্রোশ, লাস্টে one double crochet, one double crochet. আবার তিনটে চেন, শুরুতে তিনটে চেন করবো, সেম যা করলাম প্রত্যেক গ্যাপে থ্রি ডবল ক্রোশ, তিনটে চেন, এবার গ্যাপ পেলেই তিনটে ডবল ক্রোশ। এইভাবে চাদরগুলো তাহলে করবেন, আশা করি নিশ্চয়ই পারবেন। খুবই সহজ ডিজাইন, শুধু ডবল ক্রুশের ডিজাইন, তিনটে ডবল ক্রুশের ডিজাইন, পুরো চাদরটা তিনটে তিনটে ডবল ক্রুশ দিয়ে চাদরটা ডিজাইন। প্রত্যেক গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একদম লাস্টে এখানে একটা ডবল ক্রুশ আর শুরুতে তিনটে ডবল ক্রুশ। এই হচ্ছে চাদরের ডিজাইন। হুম, চাদরটা করবেন, ভালো লাগে। আর এটা কোনো বেঁকবে না, এরকম চাদরটা করে যান, সোজা হচ্ছে চাদরটা, দেখুন সোজাই হয়। এভাবে এভাবে চাদরগুলো করে যান, খুবই সহজ, খুব তাড়াতাড়ি এগিয়েও যায়, চাদরটাও তাড়াতাড়ি হয়ে যায়। লাস্টে ওয়ান ডবল ক্রুশ দিয়ে লাস্টে ওয়ান ডবল ক্রুশ করতে হবে একটা। এইভাবে চাদরগুলো করবেন। তাহলে রাখছি আমি, আর আর দেখাচ্ছি না। অবশ্যই পারবেন, কমেন্ট বক্সে জানাবেন কীরকম শিখতে পারলেন, অবশ্যই জানাবেন। এইভাবে গ্যাপ পেলেই তিনটে ডবল ক্রুশ, কেমন? আর এক লাইন করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। রাখবো রাখবো করে রাখতে পারি না, যাতে আপনারা যাতে শিখতে পারেন সেটাই আমি চাই, আপনারা শিখে বানান চাদরগুলো। কুরুশের চাদর দিয়ে করতে পারলে খুবই সুন্দর দেখতে লাগে। কুরুশ বুনতে ভীষণ ভালো লাগে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন চাদর কতটা করে ফেলছি আমি। এইভাবে চাদরটা করবেন। এই চাদরটা খুব সহজ ডিজাইন, আপনারা পারবেন। শুরু করুন, দেখবেন ঠিক চাদরটা কমপ্লিট হয়ে যাবে। একশো একশোটা কুড়ি নিয়ে কুড়িটা চেন নিয়ে শুরু করবেন।
তাহলে রাখছি, অনেকটাই বানালাম। এইভাবে বানাবেন চাদরগুলো, কোনো রকম অসুবিধা হলে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। হুম, তো এইভাবে চাদরগুলো বানাবেন, দেখুন কি ভালো লাগছে। হ্যাঁ, খুবই সহজ, খুব সহজ ডিজাইন তো অনেক আছে কুরুশে, কিন্তু আমি যতটা পারি সহজ ডিজাইন আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা ইজিলি চাদরগুলো করতে পারেন। হ্যাঁ, আবার এক লাইন বানিয়ে নিলাম। তাহলে রাখছি, চাদরটা বানাবেন, হ্যাঁ রাখছি, কেমন? ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।